হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো এখন সকাল 6:30 বাজে। এখন আমাকে ঘুম থেকে উঠে সমুদ্রেতে নিয়ে আসলো। এই জায়গাটার নাম হলো মোহনা। আর এই যে আমরা আছি ওল্ড দীঘাতে, আমরা আছি ওখান থেকে টোটো ধরে এখানে আসলাম। দুজনের 50 টাকা করে নিয়েছে। আর এই যে এখানে দেখো, এখানে সরু একটা ব্রিজ মতো আছে, এখানে সবাই দাঁড়িয়ে আছে। আর ওই পাশে সবাই স্নান করছে। আর এই দেখো ঢেউটা, এটা নর্মাল ঢেউ। আরও প্রচুর বড় বড় ঢেউ দিচ্ছিল এখন সকালবেলা, তাই জন্য একটু কম আছে হয়তো। আর আমরা এত সকালে আসার কারণ হলো একটু সূর্য দেখবো, তাই জন্য সূর্য ওঠাটা দেখবো। তো আকাশে প্রচুর মেঘ হওয়ার কারণে তো সূর্য ওঠাটা দেখতে পারলাম না, কিছু করার নেই। এখন আমরা মেঘলায়, এবার যখন যেদিন থেকে এসে সেদিন থেকে মেঘলায় ঝিরিঝিরি বৃষ্টিই পড়ছে। আর এই দেখো এরা মাছ ধরতে যাচ্ছে। তারপরে ভাবলাম একটু কিছু খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। তো খেতে আসার সময় দেখলাম গরুটা আমাদের পেছন পেছন আসছে বারবার, আর কিছু খেতে চাইছে, খিদে পেয়েছে মনে হয়। তাই জন্য আমার হাজব্যান্ড ওকে একটা পাউরুটি কিনে ওকে খাওয়ালো। আর এই যে এখানে মাছ ভাজা থেকে মাছ ভাজাও আছে, পমফ্লেট মাছ, এগুলো কি শুটকি মাছগুলো মাছ শুকায়, আর শুটকি মাছ। আর এই যে এখানে সব রুই কাতলা সব কিছু মাছ এখানে আছে। এখানে প্যাক করে নিয়ে যাওয়ার মতন ইয়ে আছে, তোমরা অবশ্যই জানো। তারপরে এখানে রাত্রে আসলাম। রাতে এসে ভাবলাম একটু কিছু কেনাকাটা করি। তো আমার যার জন্য, শাশুড়ির জন্য, আমার মানুর জন্য, আমার হাজব্যান্ডের একটা গিফট করলাম, ও আমাকে দিয়েছে। তো অনেক কিছুই কেনাকাটা করেছি। এই যেরকম একটা আমি বানাতে দিয়েছি ওকে দেবো বলে, তো আমি বানিয়েওছি। আর এই যে এখানে মুড়ি মাখা খেলাম, মুড়ি মাখা খাচ্ছি।
দেখাচ্ছি, ঝালমুড়ি নিয়েছি।
আমার মুড়ি মাখা আমার ফেভারিট, তাই জন্য এখানে এক জায়গায় বসে মুড়ি মাখা খেতে আসলাম।
দেখো খুব সুন্দর না জায়গাটা?
তো ও বললো কি একটু মাছ ভাজা খাবে, তো একটা মাছ নিয়ে নিল। এখানে চিংড়ি মাছ থেকে শুরু করে সব কিছু আছে, কাঁকড়া আর অনেক কিছু মাছ। তো এখানে ও মাছ নিল, ইলিশ মাছ।
তুলেছি। তো দেখো এখন আমরা মাছ ভাজা নিয়েছি, ইলিশ মাছ খাচ্ছি।
তারপরে দেখো জায়গাটা কত সুন্দর। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্টে কিন্তু অবশ্যই বলো যে কেমন হয়েছে ভিডিওটা। তো আর এখন কে কে সমুদ্রে আছে অবশ্যই বলো।
খুব সুন্দর।
চলো বাই।
এটা জয়েন করে লাগিয়ে।